নমস্কার বন্ধুরা, শ্রীরাম প্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 6টি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই 6 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীরামপ্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। চন্দ্ররাশির সাপেক্ষে বৃহস্পতি সপ্তম ঘরে অবস্থান করার কারণে এই দিনগুলিতে আপনাকে আপনার স্বাস্থ্যের বিষয়ে আপনার প্রকৃতিতে একটু বেশি সতর্ক থাকতে দেখা যাবে, যার কারণে আপনাকে আগের থেকে ভালো খেতে দেখা যাবে। অতএব আপনার জীবনধারা সুস্থ রাখুন এবং সুস্বাস্থ্য উপভোগ করুন। আর্থিক দিক থেকে এই দিনগুলি আপনার রাশির জাতক জাতিকাদের জন্য খুব শুভ হতে চলেছে। এই রকম পরিস্থিতিতে এই সময়ে আপনার প্রচেষ্টাকে একটুও শিথিল হতে দেবেন না, কারণ এই সময়ে অনুকূল গ্রহের অবস্থানগুলি আপনার সম্পদ বৃদ্ধির জন্য চমৎকার সুযোগ প্রদান করতে পারে। এই সময়কালে আপনার গৃহস্থালী কাজের পাশাপাশি আপনি সক্রিয়ভাবে অনেক সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করবেন এবং আপনার পরিবারের সাথে তীর্থযাত্রায় যাওয়ার পরিকল্পনাও করবেন। এটি আপনাকে স্ববিশ্লেষণ করার সুযোগ দেবে। সবসময় চিন্তা করা যে আমরা ভালো আছি তা আমাদের বুদ্ধিমত্তা নয়, বরং আমাদের অহংকার, যার কারণে আমরা অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে প্রায়ই ভুল করি। এই কারণে আমাদের অনেক মারাত্মক পরিণতি ভোগ করতে হবে এবং আপনার কর্মজীবনে এই দিনগুলিতে আপনার সাথে একই ঘটনা ঘটতে চলেছে।
তাই সাবধান হওয়া আপনার একমাত্র বিকল্প হবে। এই দিনগুলি আপনার জন্য খুব ভালো যাবে, যার ভিত্তিতে আপনি আগামী সময়ে আপনার শিক্ষায় অনেক আকাংশে ভালো করতে পারবেন এবং সফল হবেন। এর জন্য আপনাকে শুরু থেকেই আপনার শিক্ষকদের প্রতি আপনার আচরণে ইতিবাচক পরিবর্তন আনতে হবে এবং আপনার কোম্পানির উন্নতি করতে হবে। আপনারা ঘরে সুখ শান্তির জন্য অবশ্যই প্রতিদিন প্রাচীন ললিতা সহস্রনামের জপ করুন। এতে আপনাদের ঘরে সর্বদাই সুখ শান্তি বজায় থাকবে। আমরা যদি এই দিনগুলিতে ইতিবাচক দিকগুলি দেখি, তবে আপনার রাশির কিছু প্রেমিক বিবাহ করার জন্য একটি বড় সিদ্ধান্ত নিতে পারে। এর জন্য আপনি আপনার প্রেমিকাকে আপনার পরিবারের সদস্যদের সাথে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করার সময় আপনার পরিবারের সদস্যদের সামনে আপনার সম্পর্ক এবং আপনার প্রেমের বিবাহের ইচ্ছা উপস্থাপন করতে সক্ষম হবেন। রোমান্টিক দৃষ্টিকোণ থেকে এই দিনগুলি আপনার বিবাহিত জীবনের জন্য বিশেষভাবে ভালো হবে, কারণ এমন সম্ভাবনা রয়েছে যে বাড়িতে লোকের অনুপস্থিতিতে আপনি আপনার জীবনসাথীর সাথে ভালো মুহূর্ত কাটানোর এবং তার খুব কাছাকাছি আসার অনেক সুযোগ পাবেন। এই সময়ে আপনারা দুজনেই একসঙ্গে ভালো এবং সুস্বাদু খাবার উপভোগ করার সময় একটি গভীর রাতের সিনেমা দেখার পরিকল্পনা করতে পারেন। এই দিনগুলির প্রথমে গুরুজনের সুপরামর্শে বিপদ থেকে মুক্তি পেতে পারেন। উচ্চাকাঙ্ক্ষী কোনো ব্যক্তির ফাঁদে পড়তে পারেন। গৃহে সুখ শান্তি বজায় থাকবে। প্রেমে বাধা নেই। যুক্তিপূর্ণ কথাই শত্রু পিছু হটতে পারে। ব্যবসায় ভালো লাভের যোগ রয়েছে। ব্যবসার কাজে দূরে যেতে হতে পারে। গুরুজনের জন্য খরচ বাড়তে পারে। দাম্পত্য জীবনে বিবাদের কারণে মনকষ্ট। চাকরির স্থানে উন্নতির যোগ রয়েছে। উচ্চশিক্ষার জন্য ভালো সময় আসতে চলেছে। সন্তানের ব্যাপারে চাপ বৃদ্ধি। শেষের দিকে মানসিক চাপ বাড়তে পারে। স্ত্রীর জন্য কাজের ক্ষতি হওয়ার যোগ রয়েছে। পাওনা আদায়ের ব্যাপারে এই দিনগুলি খুব ভালো দেখা যাচ্ছে। ব্যবসায় উন্নতির যোগ রয়েছে।
স্ত্রীর সঙ্গে বিবাদ অনেক দূর যেতে পারে। নতুন কোনো সম্পর্ক থেকে দূরে থাকাই ভালো হবে। জীবিকা নিয়ে আনন্দে থাকবেন। আপনার ইচ্ছাশক্তির দ্বারা এই দিনগুলিতে আপনি পুরস্কৃত হতে পারেন, কারণ আপনি একটি খুব কৌশলপূর্ণ পরিস্থিতির মোকাবিলা করবেন। একটি খুবই আবেগপ্রবণ সিদ্ধান্ত নিতে আপনাকে মাথা ঠান্ডা রাখতে হবে। যদিও আপনার আর্থিক অবস্থান উন্নত হয়েছে, তবুও টাকা বেরিয়ে যাওয়াই আপনার প্রকল্পগুলির কার্যনির্বাহে বাধার সৃষ্টি করবে। পরিবার এবং বন্ধুদের সাথে আনন্দমুখর সময়। ভালোবাসার অন্যায় দাবির কাছে মাথা নোয়াবেন না। স্থগিত প্রকল্প এবং পরিকল্পনা চূড়ান্ত রূপ নিতে চলেছে। যেই সম্পর্ককে আপনি গুরুত্ব দেন, ওনাকে সময় দেওয়াও আপনাকে শিখতে হবে, না হলে সম্পর্ক ভেঙে যেতে পারে। এই দিনগুলিতে আপনার এবং আপনার স্ত্রীর মধ্যে অভিমান শুধুমাত্র একটি সুন্দর মনোরম স্মৃতির জন্য থেমে যেতে পারে। সুতরাং একটি উত্তপ্ত তর্কের সময় পুরানো সুন্দর দিনের কথা মনে রাখতে ভুল করবেন না। জীবন নিয়ে হেলাফেলা করবেন না, জানবেন জীবনে যত্নই আসল অঙ্গীকার। আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো মামলায় জড়িত থাকলে আদালত আপনার পক্ষে সিদ্ধান্ত নেবে। এটি আপনার আর্থিক উপকারে আসবে। আপনার সময় মতো সাহায্য কাউকে দুর্ভাগ্যের অভিজ্ঞতা থেকে বাঁচাতে সাহায্য করবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।